এর আগে বহুবার আমি দার্জিলিং এসেছি, কিন্তু এটা এক অন্যরকম অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। মিষ্টি পাখির এখন বয়স 1 বছর 2 মাস। এটা ওর প্রথম ট্রিপ ছিল, সেটা আবার কলকাতা থেকে এতটা দূরে। যদিও আমার বন্দে ভারতে করে এসেছি, কিন্তু জার্নিটাকে করতেই হয়েছে। তো আমি ভীষণই প্যানিক করা একটা মা, এই জন্য আমাকে অনেক কিছু শুনতে হয়, কিন্তু আমি এরকমই। তো চিন্তায় ছিলাম ভীষণ যে ও কীভাবে এখানটা থাকবে এবং এখান থেকে ফিরে গিয়ে কলকাতায় আমরা কী কী সমস্যার সম্মুখীন হব, সেই সব কিছু চিন্তা করেই একটা ছোট্ট রিস্ক নিয়েই নিলাম। কারণ আমিও অনেক বছর কোথাও যাইনি, প্রায় 6 বছর আমি বাড়িতেই ছিলাম। তো ভাবলাম যে ঘুরতে আসাই যায় একবার। তো এই ট্রিপটা আমি ভীষণ এনজয় করেছি। আমি জানি না ইন ফিউচারে এর থেকে ভালো কোনো ট্রিপে আমি এনজয় করবো কি না। তার কারণটা হলো, আমি যখন এই ট্রিপটা করব বলে ভাবছিলাম তখন মানে বেশ একটা অড কম্বিনেশনের একটা গ্রুপ আমরা গেছিলাম। দুটো ফ্যামিলি, আমাদের এই বাড়ি ওই বাড়ি, এবং আমার বন্ধু এবং ভাইয়ের বন্ধু, আমার আরেকটা ভাই। তো আমি ভাবছিলাম যে কেমন কাটবে ট্রিপটা, কিন্তু সত্যি বলতে অসাধারণ কেটেছে। সবাই আমরা পুরো একদম ফ্যামিলির মতো হয়ে ট্রিপটা এনজয় করেছি। সব থেকে বেশি কোঅপারেট করেছে আমার 1 বছর 2 মাসের মেয়ে, সেটা আমার এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর শাড়ি পরে পাহাড়ে ঘোরার অনুভূতিও কিন্তু অসাধারণ ছিল।